আমি এখন মেসে আছি। বাসা থেকে মেসের হলে আপেল কুল বরই এনে রুমমেট আপুকে দিয়েছি। দুজনে দুটো আম নিয়েছি। রুমমেট বিছানা থেকে দৌড়ে এসে হাত থেকে বরইটা ফেলে দিয়ে বলল, এই বরই এ পোকা আছে। উনি কিন্তু এর আগে বরইটা দেখেন নাই। বরইটা কাটার পর দেখি সত্যি বড় একটা পোকা। উনি কিভাবে জানলেন? 12টায় লাইট অফ করে ঘুমিয়ে যা। কিন্তু মাঝে মাঝে দেখি উনি অন্ধকারে বিছানা থেকে উঠে জানালার পাশে বসে হাত নাড়াচাড়া করছে। আমি জিজ্ঞেস করলে উনি বলেন, আমার অ্যাজমা আছে, তো সেজন্য শুয়ে থাকলে মাঝে মাঝে দম বন্ধ হয়ে আসে, সেজন্য বসে থাক। কিন্তু উনি বাইরে কাকে ইশারা করছিলেন। রাত 3টায় ঘুম থেকে উঠে দেখি উনি নিজের টেবিল রেখে আমার টেবিল চেয়ারে বসে অন্ধকারে মোবাইল নিয়ে বসে আছে। আমি তাকালে সেও বড় বড় চোখ করে তাকা। আমি ভয়ে চোখ বন্ধ করে অন্যদিকে ফিরে নাম ধরে ডাকি, উত্তর দেয় না। টেবিলের দিকে তাকালে দেখি উনি নাই। রুমের লাইট অফ। গভীর রাতে ঘুম থেকে রুমমেটের বিছানার দিকে তাকিয়ে দেখি উনি নাই। তার মানে সে বাথরুমে গিয়েছেন। আবার দেখি দরজার সিটকানি ভিতর থেকে লক করা, মানে উনি বাইরে যায়নি। এগুলো দেখে আমি চিৎকার দিয়েছি। উনি হুট করে কোত্থেকে যেন আসল। মনে হল ওয়াশরুম থেকে, কিন্তু অন্ধকারে সুইচ অফ থাকা অবস্থায় উনি বাথরুমে কি করছিল? কিভাবে এত তাড়াতাড়ি আসলেন? কিছুদিন আগে এক দুপুরে ঘুমিয়ে আছি। একটা শক্ত হাতের চাপ এ আমার বুকে একটু ব্যথা অনুভব করায় চোখ খুলে দেখি আপু ডাকছে। কিন্তু বুকে আঘাত করে ডাকতে হবে কেন? বলল, গ্রামের বাড়ি যাচ্ছি, তুমি থাকো। কিন্তু এই আচরণ কাম্য নয়। জগ ভর্তি পানি এনে মাত্র রেখেছি। আপু বাইরে থেকে এসে এক জগ পানি খেয়ে নিলেন। কিভাবে সম্ভব? আমার চেয়েও হ্যাংলা পাতলা হওয়া সত্ত্বেও রুমের আসবাবপত্র সরাতে গিয়ে উনি উঁচু করে তুলতে পারেন, আমি পারি না। এত শক্তি উনি পায় কোথা? উনি মুসলিম হওয়া সত্ত্বেও গরুর মাংস খায় না। বলেন তার অ্যাজমা আছে, মেনে নিলাম। কিন্তু অনেক দিন পর পর সব কাপড় খুলে দাঁড়িয়ে থাকে। আমি আপুকে ডাক দিয়ে ঠিক করতে বললে উনি ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। আমি কাছে গিয়ে কাপড় পরিয়ে দিয়ে শুইয়ে দিই। কিছুক্ষণ পর সে আমাকে জিজ্ঞেস করে, তার কাপড় খুললে কেন? আমি বলি, আপনিই তো খুলেছে। তখন বলে কি না তো, আমার তো কিছুই মনে নাই। এখন আপনারা বলেন তো, এগুলো আসলে কিসের লক্ষণ? আমার কি করা উচিত?